শেষ যাত্রী, পাহাড়ের পথে অভিশপ্ত যাত্রা। বাংলার উত্তর প্রান্তে রয়েছে পাহাড়ে ঘেরা এক দুর্গম অঞ্চল, নাম ঝাড়বাড়ি পাস। বেশিরভাগ লোক না জানায় খুব কমই ট্যুরিস্ট দলই ওই দিকে যেত। মাঝে মাঝে এবড়ো খেবড়ো জঙ্গলে ঘেরা পাহাড়ি রাস্তা, জনমানবহীন। মোবাইল নেটওয়ার্ক নেই বললেই চলে। তারই মাঝে রয়েছে শত বছর পুরনো এক ভয়াল গল্প, যেটা সবাই বিশ্বাস করে না, কিন্তু ফিরেও আসে না কেউ। দার্জিলিং থেকে এক ট্যুরিস্ট বাস ওই দুর্গম অঞ্চলের দিকে রওনা দেয়। বাসে মোট 18 জন ট্যুরিস্ট। সৌমিত্রবাবু রিটায়ার্ড সরকারি অফিসার, সায়ন্তী চিত্রগ্রাহক ও নির্ভীক কৌতূহলী, রাজীব বাসের চালক, স্থানীয়ই ছিলেন। অরণ্য ইউটিউবার, সব কিছুর ভিডিও তোলে সে। অন্যান্য পর্যটকরা নানান পেশার সাথে যুক্ত, কেউ বা শিক্ষক, কেউ বা ছাত্র, আবার কেউ বড় ব্যবসায়ী। বাস চলেছে দার্জিলিং থেকে পাহাড়ের এক অজানা ঘাঁটিতে, নাম নামখানা পাস। স্থানীয়রা বলে ওইখানে পাসটি নাকি অভিশপ্ত পাস। বাস ছাড়ে তখন ঘড়িতে প্রায় 6টা। বাস চলতে চলতে বাসের ভেতরে যাত্রীদের চলছিল হালকা হাসি মজা ও গান। হঠাৎ রাজীব বলে ওঠে, আপনারা কি জানেন এই রাস্তা দিয়ে একবার এক সরকারি বাস দুর্ঘটনায় পড়ে? আজও সেই বাস আর যাত্রীরা নাকি রাস্তায় দেখা যায়।
রাজীবের এই কথা শুনে সবাই হেসে উড়িয়ে দেয়। তবে সায়ন্তী লক্ষ্য করে রাস্তার পাশে পুরনো গার্ডরেল ভাঙা, আর সেখানেই ছোট্ট করে কালো পাথরে লেখা রয়েছে 1984। সবাই মরে গেছে, কিন্তু অপেক্ষা শেষ হয়নি। ঠিক ওই জায়গাটা পেরিয়ে আসার পর কুয়াশা ঘনিয়ে আসে পুরো রাস্তায়। হঠাৎ করে মোবাইল নেটওয়ার্ক চলে যায়। কিছুক্ষণ বাদেই বাস চলতে চলতে হঠাৎ থেমে যায়। মাঝপথে বাসে সবাই ভাবে পাহাড়ি এলাকা তো, তাই হয়তো ধস নেমেছে পথে। কিন্তু কারণ কিছু অন্য ছিল। রাস্তার ওপর দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ মহিলা। তার মুখটাও কাপড় দিয়ে ঢাকা। রাজীব বাসে ঠিক কি হয়েছে তা দেখতে আসে কেবিনে। রাজীব এইসব দৃশ্য দেখে একটু অবাক হয়ে যায় এবং ড্রাইভারকে বলে, উনি কে রাস্তায় ওইভাবে দাঁড়িয়ে আছে? কিন্তু এই রাস্তায় তো নাকি মানুষ থাকে না। সেই বৃদ্ধা হঠাৎ বাসের কাছে চলে আসেন এবং বলেন, বাঁচতে চাইলে এখনই ফিরুন, না হলে তোমরা শেষ বাসে শেষ যাত্রী হবে। জায়গাটা সুমসাম থাকায় কথাটা যেন তীব্র বাজের মতো ভেসে এলো আমাদের কাছে। ড্রাইভার বাবু তড়িঘড়ি সময় নষ্ট না করে বাস স্টার্ট করলেন। বাস আবার চলতে শুরু করলো, কিন্তু কেউ বুঝতে পারে না বৃদ্ধা হাওয়ার মতো যেন কোথায় মিলিয়ে গেল।
বেশ কয়েক ঘন্টা চলার পর বাস পৌঁছে যায় এক পরিত্যক্ত রেস্ট হাউসে, শহর থেকে কিছুটা দূরে। অরণ্য ভিডিও তুলতে শুরু করে, কিন্তু সবাই মিলে সেলফি তুলতে গিয়ে দেখে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে তারা 18 জন নয়, 19 জন। কিন্তু তা কি করে সম্ভব? লাস্টে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে ভালোভাবে মুখটা বোঝা যাচ্ছে না। অরণ্য ব্যাপারটা সেভাবে গুরুত্ব দেয়নি।
রাত বাড়ায় সবাই একে একে ঘুমাতে গেল।
কিন্তু একটি অদ্ভুত ঘটনা ঘটে প্রায় সবার সাথেই। এক একজন ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে। কারো স্বপ্নে বাস উল্টে পড়ছে, আবার কারো স্বপ্নে সবাই মারা যাচ্ছে। এটি কি হচ্ছিল তাদের সাথে? সায়ন্তী তখনও ঘুমায়নি। ক্যামেরা দিয়ে জানলার বাইরে ছবি তুলছিল। হঠাৎই সায়ন্তীর ক্যামেরাতে দেখা যায় রাত 3টের সময় কেউ একজন জানলার বাইরে তাকিয়ে আছে। সায়ন্তী ভয়ে কাউকে কিছু না বলে জানলাটা আটকে ভেতরের চিন্তায় পড়ে যায়, যদিও সে তালার ঘরে ছিল। পরের দিন সকালে উঠে তারা দেখে একজন পর্যটক নিখোঁজ। তার ঘর তালা বন্ধ, জানলা বন্ধ, কিন্তু সে নেই। কে সারা জায়গা খুঁজেও পাওয়া যায়নি। পর্যটকদের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি হয়েছিল এই ঘটনা জুড়ে। সেই দুর্ঘটনাগ্রস্ত জায়গা থেকে বেরিয়ে আসার পরই সেই পর্যটকদের সাথে ঘটছিল নানান রকম ঘটনা। এইসব ঘটনায় প্রায় সমস্ত পর্যটকই ভয়ে ভীত হয়ে গেছিলেন। সায়ন্তী ও অরণ্য স্থানীয় গ্রামে খোঁজ নিয়ে তারা জানতে পারে 1984 সালে একটি বাস নাকি এখানে উল্টে পড়ে এবং বাসে আগুন লেগে যায়। পুরো বাসই আগুনে ছারখার হয়ে যায়। ওই বাসে কেউই বাঁচেনি পর্যটকদের মধ্যে, কিন্তু চালক ছিল দুর্নীতিগ্রস্ত। সে লোকজনকে লুটপাট করে পালাতে গিয়ে এক লোকাল লোকের হাতে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেছিল এবং সে খাদে পড়ে সঙ্গে সঙ্গে মারা যান। সেই চালক নাকি আজও ফিরে আসে প্রতিশোধ নিতে। অভিশপ্ত আত্মারা সেই অপরাধহীন যাত্রীদের খুঁজছে, যেন তাদের মৃত্যুকেও অনুভব করুক। আর প্রতি 40 বছর পর তারা ফিরে আসে। এবারও ফিরে এসেছে 2025 সালে। যাত্রীদের সাথে এই সকল ঘটনা ঘটার পর তারা ঠিক করে এই জায়গা থেকে তাদের বেরোতে হবে। তাই তারা তড়িঘড়ি আর লেট না করে ওই জায়গা থেকে বেরিয়ে পড়েন। রাতে আবার বাস যাত্রা শুরু করে নিচে নামার জন্য। তারা ফেরার টাইমেও ওই জায়গাটা দিয়ে পেরিয়ে আসে, কিন্তু অবাকের বিষয়, ওই দুর্ঘটনাগ্রস্ত জায়গা থেকে বেরোনোর পরই কিন্তু রাস্তা ঘুরে ফিরে একই জায়গায় আসছে। বাসের চালক কিছু বুঝতেই পারছিল না, ঘুরে ফিরে সে একই জায়গায় কেন তারা আসছে। বাসে থাকা সমস্ত পর্যটকদের মুখ প্রায় শুকিয়ে গেছে। তারপরেই পর্যটকদের সাথে ঘটে যায় অবাক অবাক কাণ্ড। একজন একজন করে হঠাৎ নিখোঁজ হতে থাকে সবাই। দরজা বন্ধ, জানলা বন্ধ, তবুও কি করে সবাই নিখোঁজ হয়ে যাচ্ছে একের পর এক।
সবশেষে আর কেউই থাকে না বাসে, শুধু সায়ন্তী ও অরণ্য। সায়ন্তী বলে, আমরা যদি সবাইকে স্মরণ করি, তাদের নাম বলি, হয়তো তারা শান্তি পাবে। কিন্তু আদৌ কি এটা সম্ভব? তারা আর দেরি না করে আগুন জ্বালিয়ে সবার নাম নেয়। হঠাৎ এক গর্জনের শব্দ, বাস আগুনে পুড়ে যায়। পরের দিন সকালে উদ্ধারকারীরা দেখে রাস্তার পাশে দাঁড়িয়ে একটা পোড়া বাসের কাঠামো, তার ভেতরে 18টি ছাই হয়ে যাওয়া দেহ। কেউ জানে না এই ঘটনাটি কিভাবে ঘটেছে, তবে ক্যামেরায় ধরা পড়েছে শেষ দৃশ্য। সবাই দাঁড়িয়ে, মুখ শূন্য দৃষ্টি, পেছনে এক ছায়ামূর্তি হাসছে। তাহলে কি ক্যামেরার পেছনে দাঁড়িয়ে থাকা সেই ছায়ামূর্তি সেই ছিল সেই চালক? সেই কি অপেক্ষা করছিল পরবর্তী বাসের জন্য? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই সব রহস্যময় ভৌতিক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।